বিসিসিআই এর নির্দেশ, নড়েচড়ে বসলো কেকেআর। বাংলাদেশি পেসারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত, মুস্তাফিজুর রহমানকে সরানোর প্রক্রিয়া শুরু। মুস্তাফিজুরের বদলে অন্য বোলার নিতে পারবে Knight Riders K K R, Kolkata Knight Riders. সরাসরি সহকর্মী সুখেন্দুর কাছে আরো বিস্তারিত জানবো। সুখেন্দু, অবশেষে বিসিসিআই এর কড়া নির্দেশ, বিসিসিআই নির্দেশ পাঠানোর পর এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ প্রক্রিয়ার খবর পাওয়া যাচ্ছে?
দেখো, বিসিসিআই নির্দেশ পাওয়া মাত্রই দেবজিৎ সাইকিয়া যেমনটা বলেছেন, বোর্ডের সচিব সেক্রেটারি যেমনটা বলেছেন যে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে কেকেআর যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াড থেকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ তাকে কোনোভাবেই আইপিএলে খেলতে দেওয়া যাবে না, কারণ সামগ্রিক যা পরিস্থিতি ভারত বাংলাদেশের যে টানাপোড়েন চলছে সেই জায়গা থেকে কোনোভাবেই মুস্তাফিজুর রহমানকে স্কোয়াডে রাখা যাবে না। এবং সেই মোতাবেক বোর্ডের নির্দেশ পাওয়া মাত্রই কিন্তু কেকেআর কর্তৃপক্ষ ইতিমধ্যেই নড়েচড়ে বসে, ইতিমধ্যেই তারা যে মুস্তাফিজুর রহমানকে ছাড়ার যে প্রক্রিয়া, সেই ছাড়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। কারণ একটা প্লেয়ার যেহেতু বোর্ডের অকশনে অর্থাৎ নিলামে তাকে নেওয়া হয়েছিল, তার বেস প্রাইস ছিল দু কোটি টাকা, সেখান থেকে তাকে ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স এই মুস্তাফিজুর রহমান বাংলাদেশি পেসারকে তাহলে দলে নেয়। তারপরে তাকে ছাড়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে। সুতরাং নিলামে যেহেতু তাকে কেনা হয়েছিল, তারপর সেই ছাড়ার প্রক্রিয়া ক্ষেত্রে বেশ কিছু প্রসিডিওর রয়েছে, সেই সমস্ত প্রসিডিওরগুলো ইতিমধ্যেই বোর্ডের নির্দেশ পাওয়ার পর থেকে কেকেআর এর তরফ থেকে করা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে যে বোর্ডের তরফে এটাও জানানো হয়েছে যে মুস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার পরে নতুন কোনো প্লেয়ার, বিদেশি প্লেয়ার, বিদেশি কোনো ক্রিকেটারকে তারা সই করাতে পারবে তেমনটাও জানানো হয়েছে। এবং সেটা পুরোটাই আইপিএল এর যে রেগুলেশন বা গাইডলাইন আছে সেই আইপিএল এর গাইডলাইন মেনেই পুরোটা করা হবে। তবে কে মুস্তাফিজুর রহমানকে ছাড়ার যে প্রক্রিয়া মানে প্রসিডিওর, সেই প্রসিডিওর তাকে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কেকেআর এর তরফ থেকে, এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, মিডিয়া অ্যাডভাইসারি দিয়ে জানানো হয়েছে যে মুস্তাফিজুর রহমানকে বোর্ডের নির্দেশ পাওয়ার পরই তাকে দল থেকে অর্থাৎ স্কোয়াড থেকে ছেড়ে দেওয়ার যে প্রক্রিয়াকরণ, সেই প্রক্রিয়াকরণ ইতিমধ্যেই শুরু হয়েছে। নতুন কোনো প্লেয়ার বা কাকে নেওয়া হবে, তার পরিবর্তে কি করা হবে, আইপিএল এর যে রেগুলেশন বা গাইডলাইন বা নিয়ম রয়েছে সেই সমস্ত নিয়ম মোতাবেকই হবে এবং পরবর্তী ক্ষেত্রে কাকে নেওয়া হবে সেই প্রক্রিয়াকরণও জানানো হবে সংবাদ মাধ্যমের কাছে। তবে ইতিমধ্যে বোর্ডের নির্দেশ পাওয়ার পর মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স স্কোয়াড থেকে ছাড়ার যে প্রক্রিয়াকরণ, যে প্রসিডিওর, সেই প্রসিডিওর ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এমনটাই বিজ্ঞপ্তি আকারে তারা জানিয়েছে।
একেবারে।